কেক ডেকোরেশন একদম পানির মতো সহজ। কিভাবে আমি সহজভাবে কেক ডেকোরেশন করি আর এই কেক ডেকোরেশন করা, কেক শেখা, আর এটা আমি ব্যবসায়ী হিসাবে নেই না কেন সেটা আপনাদের সাথে শেয়ার করব আজকে। আর ব্যর্থতা থেকে যে সফলতা আসে সেটাই হলো আমি নিজেই তার প্রমাণ। তো দেখতে পাচ্ছেন আমি দুটো কেক কিন্তু ডেকোরেশন করে নিয়েছি। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। তো কেক কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আসলে মূলত কেকের ব্যবসাটা আমি কেন পেশা হিসাবে নেই না, সেটা হচ্ছে যে আমি যদি কাউকে একটা কেক গিফট করতে চাই, দেখা যায় যে আমার অন্য একটা কেক বানাইতেই হবে, কারণ আমি কেকটা দিতেই পারি না, বাচ্চারা কান্নাকাটি শুরু করে দেয়। মানে যতবার কেক বানাবো ঠিক ততবারই ওদের জন্য বানাইতে হয়। যেহেতু বাচ্চারা ছোট, তারপরে আমার তিনটা বাচ্চা সামাল দেওয়া, স্কুল পড়াশোনা, সংসার সব কিছু মিলে আসলে হচ্ছে না। তো ভাবছি যে এখন করব না, বাচ্চা কাচ্চা একটু বড় হোক, তারপরে দেখা যাবে কি হয়। অনেকেই বলে যে আপু আপনি কেকের ব্যবসা করেন, কিন্তু আমি আসলে করতে পারছি না। তো যাই হোক, যা বলছিলাম যে ব্যর্থতা থেকেই সফলতা আসে। আসলে কেক বানানো আমি অনেকবার ট্রাই করেছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। অনেক ডিম নষ্ট করেছি ইউটিউব দেখে দেখে, কিন্তু কোনো কিছুতেই কিছু হচ্ছে না। আসলে ইউটিউবে ওইভাবে দেখায় না কিভাবে কি করতে হবে, আমি ওইভাবে দেখে দেখে ট্রাই করছি, তারপরেও হয় না। তো লাস্টে ভাবলাম যে আমাকে কেক বানানো শিখতে হবে। তো এর মধ্যে দেখলাম যে একটা বিজ্ঞাপন দিছে যে ওনারা কেক বানানো শেখায়। পরে আমি ওখানে নক করলাম। তো নক করার পরে ওরা বলল যে আমরা লাইভ ক্লাস করাই, দুই হাজার টাকা দিলেই হবে। তো আসলে আমি তো তখন অনলাইনের কিছুই বুঝি না, তারপরেও আমি ওখানে টাকা দিলাম বিকাশের মাধ্যমে দুই হাজার টাকা। তো কবে থেকে ক্লাস হবে আমি মানে ওনাদের নক করছিলাম, পরে দেখি যে না, বলতেছে না আমাদের তো ক্লাস হবে না, আমাদের রেকর্ড ক্লাস আছে, সেখান থেকে আপনাকে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। আসলে টাকা নিল একটা কথা বলে, কিন্তু তারা কিন্তু আমার সাথে বেইমানি করলো। তো যাই হোক, কিছু তো করার নেই, টাকাটা তো আমি আগেই দিয়েছি। তো ওখান থেকে আমি রেকর্ড ক্লাসগুলো দেখতাম, দেখে মোটামুটি কেকের একটা আইডিয়া চলে আসলো। পরে দেখলাম প্রথমবারই কেকটা আমার হয়ে গেছে। আসলে কিছু কিছু টেকনিক থাকে, কিছু কিছু গ্রামার থাকে, যেগুলো না জানলে আসলে কেকটা হয় না। তো যাই হোক, শিখলাম। তারপরে যে টুকটাক করি, আসলে আমি বিক্রি করি নাই এ পর্যন্ত। মোটামুটি মাঝে মধ্যে মানুষকে গিফট দেই, বাসায় বাসায় বাচ্চাদের জন্য বানাই, বার্থডে মার্থডে হলে আমি নিজেই বানাই, দোকান থেকে কিনে আনতে হয় না। তো ব্যবসা হিসাবে নিব অবশ্যই, কিন্তু একটু সময়ের ব্যাপার, দেখা যাক বাচ্চারা একটু বড় হোক, ব্যস্ততা একটু কম হোক, তারপরে দেখবো যে ব্যবসা করা যায় কিনা। তো যাই হোক, আমার কেক দুটো কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যার যার ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করে আমার সাথেই থাকবেন।